কি খবর, তোমরা কি করো?
আমরা কাজ করবে, কাজ করি,
হ্যাঁ, কাজ করো? সকাল সকাল ঘুম থেকে উঠে গেছো?
ফুটবল খেলবো
ফুটবল খেলবা? ফুটবল খেলে কি কাজ করবা? কিসের কাজ করো?
মুরগির দোকানে।
মুরগির দোকানে। ও দর্শক, ওর মুরগির দোকান থেকে একটা কথা মনে পড়লো। আমিও একটা সময় মুরগিতে কাজ করছি, মুরগির দোকানে আমিও কাজ করছি। মুরগির দোকানে আমি ডেলিভারি ম্যান ছিলাম। ওইখানে মুরগি ডেলিভারি দিতাম, মুরগি প্যাকেট করতাম, তারপরে প্যাকেট এগুলো আবার রেস্টুরেন্টে পৌঁছায় দিতাম। ছটা থেকে কাজ ছিল। আর তোমার কাজ কি? তোমার
আমার কাজ শুধু মুরগি ছিল।
মুরগি ছিলা? আমার ওইখানেও একটা ছোট ভাই মুরগি ছিল, তো ওর সাথে খুব ভালো সম্পর্ক হয়। ওর নাম হচ্ছে রায়হান। রেয়াজউদ্দিন বাজারে মুরগির যেই দোকান আড়ত আছে সেখানে ও মুরগি ছিল। তো ও তোমার মতো ছিল। তো কি করার ইচ্ছা আছে ভবিষ্যতে? ভবিষ্যতে
সাথে ফুটবল খেলার ইচ্ছে।
ফুটবল খেলার ইচ্ছা আছে। ফুটবলে কারে বেশি পছন্দ করো?
মেসি।
মেসি। ওফ, আমিও আমিও মেসি পছন্দ করি। এই আমার বক্তব্য পাই গেলাম মেসির বক্তা। আজকে ব্রাজিলের খেলা আছে, কি মনে হয় আজকে ব্রাজিল জিতবে?
ব্রাজিল বাড়ি যাবে আজকে।
ব্রাজিল বাড়ি যাবে? এই আজকে ব্রাজিল বাড়ি যাবে। তবে দোয়া করি যাতে ব্রাজিল উঠুক, ফাইনাল খেলুক। ফাইনাল খেলি আবার খাক সেভেন আপ, আর এবার খাক আর্জেন্টিনার থেকে। আর্জেন্টিনা কাপ লক। ঠিক আছে, তাই তো? ঠিক আছে, তোমার নাম কি?
মোহাম্মদ হাসান।
হ্যাঁ, হাসান।
মোহাম্মদ হাসান।
ঠিক আছে, হ্যাঁ, ওকে।